আঠারো পয়েন্ট অর্জন। এবার মাসুদ জাতীয় দলের এই তারকা আজকের এই মাঠে কিন্তু অনেক প্রভাবশালী খেলোয়াড় রয়েছেন, আমরা জানি উভয় দলে।
খেলা দিয়ে বাইরে না
ছয় নং জার্সিধারী পয়েন্ট অর্জনের বিষয়টি দুটি দল কিন্তু ভালো খেলে যাচ্ছে, বলতে হবে তিতাস আঠারো পয়েন্ট, অপরদিকে দাউদকান্দি পঁচিশ পয়েন্ট।
তিতাস কোনটা? সাদা।
মঞ্চে আজকের এই খেলার মধ্যমণি প্রধান অতিথি,
হ্যাঁ,
দাউদ গানটা করে লইব।
কোট তো এটা, এটা না, এই যে এটা, এই দুইটা না, এটা তো কোট বাইরের, এটা।
মঞ্চে প্রধান অতিথি, সভাপতি, বিশেষ অতিথি মণ্ডলী, আমন্ত্রিত অতিথি মণ্ডলী, আয়োজক বৃন্দ, সকলকে বাংলা নববর্ষের শুভেচ্ছা সহ অভিনন্দন জানাই।
ছোট হয়ে গেছে।
আয়োজক কমিটির পক্ষ থেকে সকল দর্শক শ্রোতাদেরকে জানাই বাংলা নববর্ষের শুভেচ্ছা। বলি শাহজালাল, ওই চট্টগ্রামের জাফরের ভলিবলের এই যিনি শ্রেষ্ঠত্বের দাবিদার, আমাদের অহংকার, এই সেই বলি শাহজালাল কিন্তু যে পয়েন্ট অর্জন করে নিয়ে গেলেন তিতাস উপজেলা, তারা চলে গেলেন টোয়েন্টি, সরাসরি বিশ পয়েন্ট, দাউদকান্দি টোয়েন্টি ফাইভ, পঁচিশ পয়েন্টে। উপজেলা ক্রীড়া সংস্থার সদস্য জনাব মিজানুর রহমান, সিন্ধি স্পোর্টিং ক্লাবের সভাপতি, তিনি স্কোরবোর্ডের দায়িত্বে আছেন।
মোয়ে মোয়ে
আবারও যাচ্ছেন বলি শাহজালাল, পয়েন্ট অর্জন করবার চেষ্টা, ওখানে সার্জেন্ট দীপক সহ কাউসার আরমান জাতীয় দলের কয়েকজন তারকা কিন্তু রয়েছেন আজকে এই মাঠে। তিতাস আরেকটি পয়েন্ট অর্জন করে নিলেন। সার্জেন্ট দীপক অন্যতম একজন প্রভাবশালী খেলোয়াড়, একজন কৌশলী খেলোয়াড়। দেখা যাক,
আমার কথা
এটা সেম দাউদকান্দি ওয়ান পয়েন্ট, তারা চলে গেলেন টোয়েন্টি সিক্স। এই বর্ষবরণ নববর্ষের এই চমৎকার আয়োজন এবং দীর্ঘ বছর পর দাউদকান্দির মাঠে চমৎকার আয়োজন। আমরা এই আয়োজনের জন্য যিনি আমাদেরকে উৎসাহ দিয়েছেন, যার কথা না বললে নয়, আমাদের অহংকার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, ডিজিটাল বাংলাদেশের উপকার, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন নিজ অর্থায়নে পদ্মা সেতুর রূপকার জননেত্রী শেখ হাসিনার অত্যন্ত আস্থাভাজন বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক, কুমিল্লা এক আসনের বিপুল ভোটে নির্বাচিত লাখো মানুষের ভালোবাসায় সিক্ত সেই জননন্দিত জননেতা ইঞ্জিনিয়ার আব্দুল সবুর মহোদয়, মাননীয় এমপি মহোদয়কে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই।
বাদ নাই।
কিছুটা ইনজুরির শিকার অলি শাহজালাল তিনি সুস্থ হয়ে ফিরবেন সেই প্রত্যাশা কিন্তু করছি আমরা। ওই চট্টগ্রাম জব্বরের বলি খেলায় তিনি শ্রেষ্ঠ প্লেয়ার হিসেবে পুরস্কার লাভ করেছেন তিতাসের ছেলে। এই মুহূর্তে চলছে দুই উপজেলার মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। এটা হাততালি হবে দর্শক, এটা হচ্ছে চমৎকার একটি কৌশল। জি সার্জেন্ট দীপু তিনি কৌশলটি মনে করিয়ে দিলেন। চলছে দুই উপজেলার মধ্যে এই হাড্ডাহাড্ডি লড়াই। পয়েন্ট দাউদকান্দি উপজেলা টোয়েন্টি সেভেন, তিতাস উপজেলা টোয়েন্টি থ্রি, তেইশ বাই সাতাশ। এবং এরই সাথে এরই সাথে প্রথমার্ধের খেলা শেষ। যে হাফ টাইম পাঁচ মিনিট।